নবদ্বীপ ধাম স্টেশনে সাফাই কাজ বন্ধ, দুর্ভোগে যাত্রীরা। ব্যান্ডেল কাটোয়া রেল শাখার অন্যতম স্টেশন নবদ্বীপ ধাম স্টেশন। আর এই নবদ্বীপ ধাম স্টেশনকেই অমৃত ভারত স্টেশনে রূপান্তরিত করছে রেল দপ্তর। শ্রী চৈতন্যভূমি নবদ্বীপ ধাম স্টেশনে প্রতিদিনই হাজার হাজার তীর্থযাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীদের আসা যাওয়া রয়েছে। আর এখন এই স্টেশনেই দুর্গন্ধে ভরে রয়েছে। বিগত প্রায় এক মাস ধরে সাফাই না হওয়ায় নবদ্বীপ ধাম স্টেশন থেকে শুরু করে টিকিট কাউন্টার আবর্জনায় ভরে রয়েছে এবং গত এক সপ্তাহ আগেকার বৃষ্টির জমা জল জমে রয়েছে রিজার্ভেশন কাউন্টারের সামনে। এতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে টিকিট কাটতে আসা যাত্রীদের। এছাড়াও নবদ্বীপ ধাম স্টেশন থেকে শুরু করে রেলের ট্র্যাক জুড়ে নোংরাই ভরে রয়েছে। বিনা পয়সায় শৌচাগার পরিষ্কার না হওয়ায় দুর্গন্ধ ছড়িয়ে তা ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। নবদ্বীপ ধাম স্টেশনে দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীদের এই দুর্গন্ধ বয়ে নিয়েই তাদের কর্মস্থলে যেতে হচ্ছে। এ প্রসঙ্গে নবদ্বীপ ধাম স্টেশনের সাফাই কর্মীদের কাছ থেকে জানা যায়, নির্দিষ্ট সময়ে মাসের পর মাস বেতন না মেলায় আমাদের কাজ বন্ধ করতে হয়েছে, কারণ আমাদেরও পরিবার রয়েছে। কর্মবিরতি চলছে প্রায় এক মাস হয়ে গেল। প্রতিদিনই বন্ধ থাকছে স্টেশন সাফাইয়ের কাজ। তবে পূর্ব রেলের হাওড়া ডিভিশনের রেল দপ্তর কবে এর সুরাহা করবে, এ নিয়ে উঠছে প্রশ্ন। নবদ্বীপ থেকে সমৃদ্ধের রিপোর্ট, Rupasi Bangla Media.